নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার বেশিরভাগ মানুষ জেলে পেশার উপর নির্ভরশীল।
আমরা পিছনে দেখতে পাচ্ছি একটি টাওয়ার, নেটওয়ার্ক টাওয়ার।
নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে জেলেরা। গহীন সাগরে মাছ ধরতে গিয়ে জেলেরা পড়ে মহাবিপদে। বিচ্ছিন্ন দ্বীপে নেটওয়ার্কের ব্যবস্থা না থাকলে নদীতে জেলেরা ঝুঁকিতে পড়ে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালীর হাতিয়া উপকূল বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন। হাতিয়া দ্বীপের জেলেরা দুই তিন মাসের খাবার মজুত করে নদীতে মাছ ধরতে যায়। এমন সময় বন্যা, ঘূর্ণিঝড় শুরু হলে জেলেরা পড়ে মহাবিপদে। নদীতে নেটওয়ার্ক না পেলে জেলেরা আবহাওয়ার খবর শুনতে পারবে না।
এই টাওয়ারের কারণে নদীতে যারা মাছ ধরে নদীতে যারা মাছ ধরে তারা হচ্ছে কি মানে মোবাইলে নেটওয়ার্ক পায়। যতই তারা সাগরের একেবারে দূরত্বে থাকুক, কিন্তু তারা তারা চাইলে তাদের হ্যান্ডসেট দিয়ে উপকূলে মোবাইল করতে পারে। ঘূর্ণিঝড়ের সময় তারা উপকূলে মোবাইল করলে যে পরিস্থিতি কীরকম, তারা সহজে উপকূলে আসতে পারে।
উপকূলে জেলেদের আপদ বিপদ থাকতে পারে। খবরাখবর জানার জন্য নেটওয়ার্ক থাকা খুবই জরুরি। নেটওয়ার্ক না পেলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়।
যারা সাগরের দূর দূরান্তে মাছ ধরে, মোবাইলে নেট থাকে না, অনেক সময় নেটওয়ার্কের কারণে কলও দিতে পারে না। হাতিয়াতে এমন অবস্থা আছে।
হাতিয়ার প্রতিটি নদীর ঘাটে এমন টাওয়ার সংযোগ করা খুবই জরুরি। কমলাদিঘি এবং সূর্যমুখী ছাড়া বাকি নদীঘাটগুলোতে নেই কোনো নেটওয়ার্ক টাওয়ার। জেলেদের যোগাযোগ সচলে হাতিয়ার প্রতিটি নদীর ঘাটে নেটওয়ার্ক টাওয়ার সংযোগ করা উচিত।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।